আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই ভালো আছেন। আমরা প্রত্যেকটা বারই ব্যালন ডি'অর যখন দেয়া হয় তখন দেখি যে একটা নাটক, যে রিয়েল পারফর্মার সে কি আদৌ ব্যালন ডি'অরটা রেগুলারলি পাচ্ছে? ক্রিস্টিয়ানো রোনালদো কিন্তু ব্যালন ডি'অর নিয়ে অনেক কথা বলছে এবং সে যখন বলছে কথাটা তখন অনেকেই তাকে নিয়ে ট্রোল করছেন, কিন্তু আলটিমেটলি লাস্ট সিজন যদি দেখেন যে ব্যালন ডি'অরটা পাওয়ার কথা ছিল কার, সবকিছু মিলাই পারফরমেন্স বিবেচনা করে সবকিছু মিলাই ভিনিসিয়াস জুনিয়রের পাওয়ার কথা ছিল, কিন্তু পেল কে? রদ্রি, স্পেনের ফুটবলার রদ্রি পেল ব্যালন ডি'অর। এবং এটা নিয়ে অনেক বেশি কন্ট্রোভার্সি তৈরি হয়েছে এবং সে বছর তো চলে গেছে, আবার নতুন সিজন আসছে এবং এই সিজনে সবচেয়ে বেশি যে ব্যক্তিটা ব্যালন ডি'অর প্রাপ্তির লিস্টে থাকা দরকার টপে, রাফিনা, সেই আছে। কিন্তু এইবারও কি রাফিনা পাবে? আদৌ কি রাফিনার প্রাপ্তিটা প্রত্যাশাতে রূপ নিবে কিনা এবং এই প্রাপ্তিটা আসলে ঘটবে কিনা, এটা নিয়ে যথেষ্ট সংশয় আছে। স্কোর নাইনটি একটা সম্ভাব্য তালিকা তৈরি করছে হচ্ছে ব্যালন ডি'অর লিস্টের, এবং সেখানে এক নম্বরে রাখছে রাফিনাকে, পাঁচ নম্বরে রাখছে হচ্ছে উসমান ডেম্বেলেকে। একটু মিলাই দেখেন, দুই নম্বরে হচ্ছে পেড্রি, তিন নম্বরে লামিন ইয়ামাল এবং চার নম্বরে মোহাম্মদ সালাহ। কিন্তু আলটিমেটলি এই সিজনে যদি পারফরমেন্স গোল স্কোর চিন্তা করেন তাহলে এইখানটাতে দুটো নাম মিসিং আছে টপ ফাইভ এর ভেতরে, একজন হচ্ছে লাউতারো মার্টিনেজ এবং আরেকজন হচ্ছে রবার্ট লেভানডস্কি। কিন্তু আলটিমেটলি হচ্ছে পেড্রি এবং লামিন ইয়ামাল কি ক্ষেত্রে বা কোন কারণে তারা দুই এবং তিনে থাকে, তো আপনারা কিন্তু এবার ক্লিয়ার হয়ে যান যে এই সিজনেও ব্যালন ডি'অরটা বড় লেভেলের একটা রুবেরি হচ্ছে, কোনো সন্দেহ আমি দেখতেছি না। রাফিনা এই সিজনে চ্যাম্পিয়ন্স লিগে বেনফিকার সাথে দুইটা ম্যাচে গোল অ্যাসিস্ট করার পরেও সে ম্যান অফ the match হয় নাই। ম্যান অফ the match কে হয়েছে? Match controller Pedri. But অন্য সিজনগুলো দেখছি আমি, বা আপনারা সবাই দেখছেন, যখন টনি ক্রুজ রিয়াল মাদ্রিদের ক্রুশাল মুহূর্তে সবচেয়ে বড় বড় পারফরমেন্স করছে তখন না তাকে ম্যান অফ the match দেওয়া হয়েছে এবং ইউরো সেরা, ইউরোপের সেরা আসলে যখন উয়েফা চ্যাম্পিয়ন লিগ জিতছে রিয়াল মাদ্রিদ এবং টপ পারফর্মার থাকার পরেও আমরা কখনো টনি ক্রুজকে কিন্তু টপ টুতে বা থ্রিতে কিন্তু দেখি নাই ব্যালন ডি'অর লিস্টে। বাট হুট করে আবার নতুন নিয়ম চলে আসলো যে ম্যাচ কন্ট্রোলার পেড্রি নাকি ব্যালন ডি'অর লিস্টে দুই নম্বরে। হাস্যকর না ব্যাপারটা? আমার কাছে কথা হচ্ছে যে ভাই, যে জিনিসটার আসলে মূল্যায়ন নাই সেই জিনিসটা আসলে কি মেনে নেওয়া যায়? একটা পারফর্মার বছর শেষে তার প্রাপ্তির খাতায় যোগ হয় ব্যালন ডি'অর এবং overall performance, team performance, club performance, individual performance, trophy সবকিছু বিবেচনা করে কিন্তু ব্যালন ডি'অরটা দেওয়া হয়। বাট সেই জায়গাটায় যদি এটা দেওয়া হয় এমন একটা ব্যক্তিকে যে আসলে এটা প্রাপ্তির যোগ্যই না, তখন কিন্তু জিনিসটা হাস্যকর। এবং এই বিষয় নিয়ে অনেকেই ভাই বলবেন যে পেড্রি এই সিজনে সবচেয়ে ভালো পারফর্মার, বার্সেলোনা ম্যাচ কন্ট্রোল করতেছে, বার্সেলোনার জয়ের ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা রাখছে মিডফিল্ডে, তাহলে আপনাকে মনে করে দিতে চাই টনি ক্রুজ কাল প্রায় দশ বারো বছর রিয়াল মাদ্রিদের মিডফিল্ডে যেভাবে কন্ট্রোল করছে, তাকে কি ওই লেভেলের ওই লেভেলের সম্মাননা দেওয়া হয়েছে বা ব্যালন ডি'অর লিস্টের টপে রাখা হয়েছে? হয় নাই। তো রাফিনা এই জায়গাটাতে নাম্বার ওয়ান থাকলেও দুই নম্বরে যেহেতু পেড্রি এবং তিন নম্বরে লামিন ইয়ামাল আছে, তো আপনি ধরে নেন যে এই সিজনেও রাফিনার সাথে ভিনিসিয়াসের সাথে যেটা হয়েছিল সেটাই হতে যাচ্ছে, এবং গত সিজনেও যেমনটা হয়েছিল লাউতারো মার্টিনেজের সাথে, এবং এই সিজনেও হতে যাচ্ছে লাউতারো মার্টিনেজ এবং লেভানডস্কি এত ভালো পারফরমেন্স করার পরও টপে ফাইভে তারা নাই। জিনিসটা সত্যিকার হাস্যকরই না, খুবই জোকারি এবং বড় লেভেলের একটা রোবেরি যে হতে যাচ্ছে এই সিজনেও কোনো সন্দেহ না। আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখেন যে রাফিনহা শেষ পর্যন্ত আসলে এই ব্যালন ডি'অরটা জিততে পারবে না। যদি লা লিগা এবং চ্যাম্পিয়ন্স লিগ কোনোভাবে বার্সেলোনা জিতে যায়, এটা পেড্রি পেয়ে যাবে, রাফিনার কপালে এটা জুটবে না। এবং যেভাবে উসমান ডেম্বেলে পারফরমেন্স করতেছে, তার তো পারফরমেন্সের অনুযায়ী তার থাকার কথা ছিল দুই অথবা তিন নম্বরে, সেও কিন্তু আসলে পাঁচ নম্বরে। সো একটা বিশাল বড় শুভঙ্করের ফাঁকি এই ব্যালন ডি'অরটায় আছে, এবং কে বা কারা যে আসলে এই ব্যালন ডি'অরটা দেয় বা কারা যে আসলে র্যাঙ্কিংটা করে আমার মাথায় আসে না, এবং যারা করে তারা আদৌ আসলে ফুটবল ফিলোসফি থেকে, ফুটবল পারফরমেন্স থেকে দেয় কিনা, নাকি হাইপ থেকে দেয়, এটা আসলে আমার বোধগম্য না। আপনাদের মতামতটা কি? এই সিজনে ব্যালন ডি'অরটা কে পাইতে পারে? আদৌ কি গত সিজনের মতো হবে নাকি আবার নতুন করে নতুন নাটক তৈরি হবে? কমেন্টস করতে ভুল করবেন না। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং ব্যালন ডি'অর চুরিটা আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।